মিডিয়াতে গিভ অ্যান্ড টেক করাটা একান্তই আর্টিস্টের ব্যক্তিগত ব্যাপার। একটা আর্টিস্ট যদি কিছু না করতে চায় তখন কেউ তাকে জোর করে কিছু করতে পারবে না, তাই না? হয়তো কাজ নিয়ে ফোকাসটা তাদের মনে হয় মূল লক্ষ্য ওটাই, that's why তারা এইভাবে অফার করে। একজন দক্ষ শিল্পী হিসাবে উপস্থাপন করা অ্যান্ড একজন ভালো মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, যেন মৃত্যুর পরেও একটা মানুষ বলতে পারে যে না, মানুষটা ভালো ছিল। গিভ অ্যান্ড টেক বিষয়টা আসলে ভাইয়া যে অনেকেই অনেক কর্মক্ষেত্রে কিন্তু যে সবকিছুই যে ভালো সেটা না। কর্পোরেট লাইফেও কিন্তু অনেক গিভ অ্যান্ড টেকের কথা হয়, আবার মিডিয়াতেও হয়। শুধু আমরা মিডিয়াকেই ফোকাস করি সব ক্ষেত্রে। তবে আমার মনে হয় যে এটাই আর কি।
আচ্ছা, মিডিয়াতে কাজ করতে হলে থাকতে হবে।
সেটা কেন থাকতে হবে সেটা পচা পচা যেসব ডিরেক্টর আছে বা প্রডিউসার আছে বা অন্যান্য মানুষ আছে তারা এটা চিন্তা করে। এটা কোশ্চেন তাদের কাছে, কেন তারা এমন চিন্তা ভাবনা করে, কেন মানে তারা
যদি আপনার একটু ব্যক্তিগত।
আনম্যারিড।
আনমেরিড। আচ্ছা, আপনি যেহেতু আপনি একজন মডেল বা ভবিষ্যৎ আপনি একজন অ্যাক্টর হতে চাচ্ছেন, তো আসলে একজন আপনার বিয়ে শাদীর নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা এই মুহূর্তে মাথায় আছে কিনা?
না, বর্তমানে বিয়ে শাদী নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তা ভাবনা নেই। এখন ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা, বাকিটা দেখা যাবে।
আচ্ছা, যারা মডেল, যারা অ্যাক্টর, যারা অভিনেত্রী, তারা আসলে বিয়ে জিনিসটা হাইট রাখে কেন? অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের বিয়েটা হাইট থাকে কেন?
সেটা জানি না, যার যার ব্যক্তিগত লাইফ থেকে কেউ ম্যারিড হলে বলতে চায় না কেন সেটা জানি না। তবে আমার মনে হয় যে কেউ যে আমার লাইফে আছে এটা বলতে ভয় কিসের, তাই না? এটা দেখে বা ভেবেই যদি কেউ আমাকে একসেপ্ট করে, দর্শক আমাকে ভালোবাসে, তাহলে এটা লুকিয়ে রেখে লাভটা কি?
আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনার যদি কখনো বিয়ে শাদী হয় আপনি কি ওপেন?
অবশ্যই ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান করবো, আর আপনাদের সবাইকে ইনভাইট করবো।
আচ্ছা, সেই ছেলেটা কি আসলে মিডিয়ার হতে হবে না মিডিয়ার বাহিরে?
এখন জানি না তো আল্লাহ তাআলা কার সাথে কখন কিভাবে লিখে রেখেছে। এখন মিডিয়াতে নাকি জানি না, আমার ব্যক্তিগত লাইফ থেকে আমার এমন কোনো চুজ নেই। তবে আমার পার্সোনাল চয়েস যে জব করা ছেলে আমার ভালো লাগে না, অ্যান্ড বিজনেস করলে বেটার, সেটা মিডিয়াতে হোক বা মিডিয়ার বাইরে হোক, সেটা ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, আপনার কি মানে কি ধারণা কি আপনার পছন্দ করা ছেলেকে আপনি বিয়ে করবেন না বাবা মার পছন্দে ছেলেকে বিয়ে করবেন? মানে অনেকের তো বাবা
আসলে আমার নিজের পছন্দ যদি বলি, আমার নিজের পছন্দ খুবই বাজে, কারণ আমি যত পছন্দ করি সেটা কখনোই ঠিকঠাক হয় না। আমি মানুষ চিনতে অনেক ভুল করি। হ্যাঁ, আমার আম্মু বলে যে তোমার মানুষ চেনা খুবই খারাপ। তো এটা আমি আমার ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। বর্তমানে রিলেশন বা বিয়ে কোনো কিছু নিয়ে ভাবছি না, এখন ক্যারিয়ার নিয়ে ফোকাসে আছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক, আর আল্লাহর উপরে সবকিছু।
আচ্ছা, আচ্ছা, নারীদের মন সবসময় বলে, অনেকেই বলেন।
এটা জানি না কোন, এখন শুধু নারী না, ব্যক্তি হিসাবে এক একজন মানুষ এক এক রকম। সো আমার মনে হয় যে কারোর মন সফট হবে, কারোর মন হার্ড হবে, এটা ব্যক্তিগতভাবে, এটা not only নারী না সে পুরুষ, সেটা ম্যাটার করে না। ইনকাম কতটুকু থাকতে হবে সেটা ইম্পর্টেন্ট না, সে মিথ্যাবাদী না হলে পরে হবে। সে যদি ভালো ছেলে হয় তাকে আমি বসিয়ে খাওয়াবো, ঠিক আছে। কিন্তু যার ক্যারেক্টার কোথাও প্রবলেম আছে বা কারোর যদি এমন হয় অনেক মিথ্যা কথা বলে, অনেক ডাবল টাইমিং করে, এরকম ছেলের সাথে কখনোই বিয়ে করবো না। আর আমি নিজেকে তৈরি করতেছি নিজে এস্টাবলিশ হওয়ার জন্য, এই কারণে যে আমার ফ্যামিলিকে টেক কেয়ার করার জন্য বা নিজেকে এস্টাবলিশ করার জন্য মানুষ তো এতটুকুই চায়। আমার এখন আমি যদি হাজবেন্ড আমার হয়তো 10 লাখ টাকা ইনকাম করলো, এখন সে এখন কোনো একটা প্রবলেমই পড়লো, তখন কি আমি তাকে দেখবো না?
সামনে বেস্ট ক্যামেরাম্যান হিসেবে এবার।
তো টাকা পয়সাটা ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি। আমার মনে হয় যে ভালো একটা মানুষ পাওয়াটা সব থেকে ইম্পর্টেন্ট।